বোরহান ভাই কাজ করতে আছেন?
ওই
খুব ভালো ভালো কাজ করে খাইতে আছেন, ভালো লাগতে আছে আমার,
হাবু ভাই, আমারও খুব ভালো লাগতেছে, নিজে কাজ করে খাইতেছি।
খুব ভালো। শোনেন, মনোযোগ দিয়ে কাজ করবেন, বুঝছেন? কোনো আকাম কুকাম করেন না কিন্তু।
না হাবু ভাই, আমি একবার একটা ভুল করছি, এই ভুলকে আমি বারবার করবো? এই ভুল থেকে আমি শিক্ষা নিয়েছি, এই শিক্ষা নিয়ে আমি এখন কাজ করতেছি।
বাহ, খুব ভালো করেন।
আর হাবু ভাই, তোমার কাছে আমি খুব ঋণী, তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তোমার এই উপকারের কথা আমি কোনোদিন বলবো না। তুমি যদি তোমাদের বাসা আমরা থাকতে না দিতা তাহলে তো আর আমি এই চাকরিটা পাইতাম না।
কি বলেন আমার বোরহান ভাই, আপনি তো কাজ পাইছেন আপনার নিজের যোগ্যতায়,
না হাবু ভাই, আমি নিজের যোগ্যতা কাজ পাইছি, কিন্তু একটা উসিলা তো লাগে, তুমি হলে সেই উসিলা।
সব আল্লাহর ইচ্ছা। কাজ করেন করেন
হাবু ভাই, তুমি আমার জন্য দোয়া করো হাবু ভাই, আমি যাতে কাজ করে নিজের পায়ে দাঁড়াইতে পারি।
ইনশাআল্লাহ,
একটা সময় তুমি আমার নিয়ে গর্ববোধ করবা, তুমি উদাহরণ দিবা, এই যে বোরহান ভাই, এই বোরহান ভাই ছিল একটা অমানুষ, শুধু তোমার মাধ্যমে, এই হাবু ভাইয়ের মাধ্যমে সে মানুষ হয়েছে।
আল্লাহ ভরসা। আপনি মনোযোগ দিয়ে কাজ করেন। আর শোনেন, কোনো আকাম কুকাম করেন না কিন্তু, আকাম কুকাম করলে কিন্তু আমাদের মান সম্মানও চলে যাবে, আপনারও যাইবে, বুঝছেন?
হাবু ভাই, তুমি আমার উপরে ভরসা রাখতে পারো, আমি যে ভুল একবার করছি এই ভুল আর আমি দ্বিতীয়বার করবো না হাবু ভাই। হাবু ভাই, ওই যে তোমার কাছ থেকে 50 টাকা লোন নিছিলাম, ওই যে ইন্টারভিউ দিতে যাইতেছিলাম না, তখন তো আমার কাছে কোনো ভাড়া ছিল না, তুমি যদি টাকা না দিতা তাহলে তোমার হাইটে হাইটে যেতে হতো।
আর লাগবে না,
এই টাকাটা
না রাখে দেন, থাক বোরহান ভাই, লাগবে না, আপনার কাছে রাখেন।
না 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 হাবু ভাই, তুমি রাখো, না না না, এটা তো লোন, লোন পরিশোধ করতে হবে।
লাগবে না বললাম তো। আপনি চা খাইবেন লাই।
না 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 হাবু ভাই, চা খাওয়ার টাকা আমার কাছে আছে। আর একটা দাবি আছে তোমার কাছে আমার,
কি দাবি?
আমার অনেক দিনের খায়েশ, তোমার একদিন আমি তেহারি খাওয়াবো,
আচ্ছা খাওয়ায়েন, আজকে তো যাবো না, অন্য আর একদিন যাবো আনে, সবাই মিললে খামো আনে।
আজকে রাতেই চলো। না না, আমি তো সবাই মিলে খাওয়াইতে পারবো না, আমি শুধু তোমারে খাওয়াবো, এটা আমার মনের ইচ্ছা, আমার এটা খায়েশ।
আচ্ছা যাবো আনে, অন্য একদিন যাবো আনে, বললাম তো বোরহান ভাই আজকে যাই।
আচ্ছা ঠিক আছে হাবু ভাই, হাবু ভাই একটু তোমার জোড়া করি ভাই, তুমি আমার যে উপকার করছো ভাই, তুমি আমার মায়ের পেটের ভাই ভাই, আমি তোমার এই উপকারের কথা জীবনেও ভুলবো না ভাই, তুমি আমার জন্য শুধু দোয়া করো ভাই।
আচ্ছা আহা, কান্নাকাটি করেন না, আর দোয়া করতে আছি। শোনেন, মনোযোগ দিয়ে কিন্তু কাজ করবেন, বললে দিলাম, বুঝছেন?
জি হাবু ভাই,
থাকে যাই আমি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
বোরহান ভাই, এই দরজাটা লাগাইয়া দিয়ে।
জি হাবু ভাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।